Horse power mud pump connection float switch, একটা স্টার্টিং এবং একটা রানিং কমান, একটা নিউট্রাল, নিউট্রাল যাবে ফ্লোট সুইচে, ফ্লোট সুইচের অপর মাথা ক্যাপাসিটারের এক সাইডে লাগবে এবং আর এক সাইডে লাগবে রানিংয়ের একটা তার, এবং অপর সাইড এটা এটা স্টার্টিং স্টার্টিংয়ের মাথা। ওকে, এবার টেস্ট করব। দেখো এটা ফ্লোট সুইচ, হ্যাঁ এটা অন করব। ওকে, এবার টেস্ট করব। দেখো এবার অন হয়েছে, হুম, এবং অফ। আবারও যদি আমি অন করি, অন, এবং করলে অফ। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।